নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। Welcome back to Barno's Grooming channel. এই যে আজ চলে এসেছি জামাই ষষ্ঠীর একটা ব্লগ নিয়ে ছোট্ট। অনেকদিন ধরে ব্লগ দেওয়া হয় না, যাই হোক সে কথা ছাড়ুন, কথা বলতে বলতে আপনাদেরও একঘেয়েমি হয়ে যাবে, আর আমিও আমারও বলতে বলতে একঘেয়েমি হয়ে যাচ্ছে, সময় হচ্ছে না।
জামাই ষষ্ঠী তোড়জোড় শুরু।
যাই হোক, জামাই ষষ্ঠীর জন্য বাড়ি চলে এসেছিলাম। আর এদিকে Biriyani তোড়জোড় করে দিয়েছিলাম। আমরা এখন কম বেশি সবাই কিন্তু Biriyani খেতে খুব ভালোবাসি না, সবাই সবার মতো করে Biriyani করে। অ্যাকচুয়াল বিরিয়ানির যে কী নিয়ম সেটা বুঝি আমরা সবাই যে খুব একটা বেশি জানি বলে আমার মনে হয় না, বা আমি জানি না, কিন্তু আমি যেভাবে করি বা আমরা যেভাবে বাড়ির বোনেরা করি খেতে কিন্তু ভালোই হয়, ভালো খারাপ হয় না। আমার শাশুড়ি মা তো বলেন যে সবথেকে ভালো লাগে ওনার আমার হাতের Biriyani, ওনার আর কারোর হাতের ভালো লাগে না। তো শ্বশুরবাড়িতে থাকি যখন অল্প কয়েকজন, এমনি যখন সবাই আসে তখন আলাদা কথা, বাকি টাইম তো একা একাই থাকি, মোটামুটি আমরা তিনজন। আর বাপের বাড়িতে এসে যখন সবাই থাকি একসাথেই চা মুড়ি খাওয়ার মজাই আলাদা। আর এদিকে Biriyani তো আমি রেডি করছিলাম, আর তার সঙ্গে এদিকে ছিল এই যে আজকে শো স্টপার দুটো জোড়া ইলিশ, এটা কিনেছিল মেজো বোন। আমরা বলেছিলাম যে মা তো সেই খরচা করবে, তাহলে মায়ের একসাথে এত খরচা হবে কেন, মা কিছু করুক, আমি কিছু করি, বোন কিছু করুক, তাহলেই হয়ে যাবে। ওই জন্য মিষ্টি খরচাটা আমি করেছিলাম, মিষ্টি সেই কিনেই নিয়ে যাবো, সেই দুরকম কিনবো কিনা। আমি বললাম ঠিক আছে ছাড়ো, আমি মিষ্টি খরচাটা পুরো দিয়ে দিই। বোন মাছের খরচাটা দিয়েছিল, আর মা বাকি জামা কাপড় হেনা তেনা মিষ্টি এই ফল মাছ মাংস আরও কত কী ছিল সেগুলো মা করেছিল। সবটাই বা বাবা মার ঘাড়ের উপরে পড়বে কেন? এখন সবাই আমরা বড় হয়েছি, যে যার মতো একটু আধটু তো করতেই পারি, একজনের উপর চাপ পড়ে যায়। যাই হোক, এই যে আমাদের পুটকি একটা আমাদের বর্ণবাবুর ছোট্ট বনি, মিষ্টি বনি। আর এই যে আমি চন্দননগর থেকে সব মিষ্টি কিনে নিয়ে এসেছিলাম, দইও কিনে নিয়েছিলাম। দইটা খেতে সবাই খুব ভালোবাসে। আর বেচারি পুটকি আমাদের তো খাবারের দিকে তাকিয়ে আছে, ভাবছে এই রে আমাকে কেউ দিচ্ছে না, বাবাই খেয়ে যাচ্ছে আর সবাই মিলে খেয়ে যাচ্ছে। আর সকাল সকাল একদম 2 বছর জামাইষষ্ঠী সেইভাবে পালন হয়নি জানেন। এটা তো জানেনই যে বর্ণবাবুর জন্য অনেক কিছু আমাদের মানে করতেও হয়, আবার করার মাঝখানেও সব করা যে মন থেকে হয় সেটা নয়।
ছাড়ো।
তো আগে বিগত 2 বছর আমরা করতে পারিনি, 1 বছর বর্ণর পা ভেঙে গেছিলো, আমরা ভেলোরেই ছিলাম, যে জন্য আমরা আসতে পারিনি। তাই জামাইষষ্ঠী সেই অর্থে কি মন থেকে কেউ হয়েছে। আর আগের বছরে রবিবার পড়েনি, তাই যে যার মতো সকালবেলা বোনের হাজব্যান্ড ওর সময় মতো এসে নিয়ে চলে গেছে, আমার হাজব্যান্ডও তাই। এই একসাথে আর হওয়া হয়ে ওঠেনি জামাইদের। এবার যেহেতু রবিবার পড়েছিল তাই জন্য দুটো জামাই একসাথে থেকে, মেজো বোনের যেহেতু কাছে অসুবিধা হয় না, আমার বরমশাইয়ের একটু অসুবিধা হয়। যাই হোক, তাও এসে রবিবার দিন, আগের দিন চলে এসেছিলো, রবিবার দিন সারাদিনটা ছিল, তারপরের দিনে বাড়ি গেছে, মানে বাড়ি না অফিস চলে গেছিলো এখান থেকে। যাই হোক, এই যে বোন আর সামনেই বোনের মেয়ের অন্নপ্রাশন, ও সবার জন্য জামা কিনেছে শ্বশুরবাড়ির তরফের, আমাদের প্রত্যেকের জন্য। তো এই সময় সবাইকেও দিয়েও দিল, ভালোই হলো। আমরাও বললাম যে জামাইষষ্ঠী আবার ওটা আলাদা করে দিবি কেন, এই তো কদিন আগে, কদিন পরেই। যার জন্য সবাই সেটা নিয়ে আমরা ভীষণভাবে মজা করছি। আর পুটকি আমাদের মোটামুটি সব খাবার দেখেই ওকেই দিতে হবে। বলছি দাঁড়া আর কটা দিন তার ওয়েট কর, তারপরেই তুই পাবি। এদিকে মা আশীর্বাদ পর্ব সেরে আমি একটা শাড়ি দিয়েছিলাম মাকে, ছবিটা হেজি হয়ে উঠেছে। ওই যে মাইসোর গেছিলাম, মাইসোরের ওখান থেকে একটা মাইসোর সিল্ক কিনে এনেছিলাম। খুব বেশি দাম নেয়নি, হ্যাঁ আমি আমার সামর্থ্যের মধ্যেই একটা কিনে এনেছিলাম। ভাবলাম যে আবার আলাদা করে দেবো, বোনগুলোও রয়েছে, তাই জামাইষষ্ঠী হিসেবেই একটা কিনে নিয়েছিলাম। আর এই যে এদিকে বাবা বসে পড়েছে পুটকিকে নিয়ে।
তোর বাবা ইচ্ছে করে মাথা
শাক বাজাচ্ছে, শুনছে।
আয়
এইদিকে এইদিকে
বাবারে।
বাবা কি সুন্দর জামা পরেছে গো।
এইদিকে এইদিকে।
আমাদের বড় জামাই,
এই তো আমার বড় জামাই। আমার বড় দাদা জামাই।
মা মাঝখানে বর্ণকে নিয়ে বসে পড়ো।
হ্যাঁ,
আর দিতে হবে না, তুলতে হবে না।
আর আমার অন্নপ্রাশনেও পড়বে। আমি কিন্তু
কোন দিক তুলবো রে বাবা?
ওই কোথা
আচ্ছা, আর দুদিকে একসঙ্গে হচ্ছে কি করে বুঝবো? ও বাপি, এটা পড়বে।
খুলে দাও ব্লাউজ, খুলে দাও।
ওইটা শুধু দেয় এরকম করে।
চলো চলো চলো, নাও ধরো।
আরে সাবাস।
শাড়িটাও। আরে আমি ফোন নিয়ে এলো, আমি ছবি তুলবো বলে।
এনে
মামাই, মামাই, এই একটা জামাই ষষ্ঠীর গিফট আর একটা
আমি খাবো না।
এ টাকা রে।
ধরবো না, এদিকে।
ও বাবা চলে গেল। আমার ছবি কেউ তুললো না, তাই আমি নিজেই নিজের ভিডিও বানাচ্ছি।
দিদি তুই ওখানে দাঁড়া, তুই ওখানে দাঁড়া, তুই ওখানে দাঁড়া, আমি এখানে বসে যাই, দাঁড়া। ও বাবা রে, এখানে।
কৃষ্ণেন্দু সবুজ হয়ে গেছে, আমরা সবাই ব্লু। দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখ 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 দেখ।
এই তো জুতো আমার পুতুল।
মামা উলি বাবালি উলি বাবালি সাঁতার কাটছে। ও মা, তিনজনেরই তো ম্যাচিং হয়ে গেছে, হোয়াইট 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 হোয়াইট।
500 করে। নাও তোমাদের গিফট, তোমাদের গিফট। তোল
মা হাতটা, মাছটা দিতে পারলাম তো তোমাকে, মাছটা দাও।
ইলিশ মাছ আর সঙ্গে টাকা।
হ্যাঁ, ইলিশ মাছ আর টাকা গিফট।
টাকাটা দেখাও।
ঠিক আছে, বেস্ট ইলিশ মাছটা পয়সা দিতে বেস্ট।
না, তুমি সেখানে দিয়ে দাও গিফট।
হ্যাঁ, ওটাই বেস্ট।
হাত দিও না, কি হাত দেবে?
ব্যাস, এটা তোমার।
এটা ওর নয় তো, এটা অভিষেক।
ওটা অভিষেক দাদা, পাপা, এটা পাপার
এটা পাপার।
ধন্যবাদ।
এই যে আমার মেয়ে।
না না না, দাঁড়াও।
মেয়ের অন্নপ্রাশন।
আর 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 অভিষেক দা, তুমি একটা দিদির ছবি তুলে দাও, দিদি বস। কি হাসবি
সরে আসো না, সরে আসো না মা।
তুই ওদিকে দেখ।
একটু এগিয়ে। ঠিক আছে।
খাও, আমি খাইয়ে দিই একটু।
দই খাবি? ও একটু চিড়ে মুরকি দাও। মা খাই দাও,
Good bye, good bye.
বরকে কে খাইয়ে দেয়? আজকে শাশুড়ি খাইয়ে দেয়। আমাদের তো বর্ণকে খাওয়ানো উচিত ছিল, আমরা তো ওর শাশুড়ি।
খাওয়া খাওয়া খাওয়া।
হ্যাঁ বর্ণ, বর্ণ আমি খাইয়ে দিলাম।
Good bye. জামাটা বলছিল গুড বাই নাকি?
হ্যাঁ প্রণাম করলে না? হ্যাঁ প্রণাম করলে না?
মানে করে না, এরকম এরকম করে, এরকম করে, এরকম করে।
হাত তুলে, এ বস, এ বস।
যতই থাকুক রাগ অভিমান ঝগড়াঝাটি, দিনের শেষে কিন্তু আমরা তিন বোন, আমরা কিন্তু তিনজন তিনজনের জন্যই। যে কোনো ঝড় ঝঞ্ঝা রাগ অভিমান ভুলে দুঃখ কষ্ট সব আমরা তিনজনে মিলে শেয়ার করে নিই, ভাগ করে নিই। এটাই হলো বোনেদের মধ্যে বন্ডিং, তাই না বলুন? ঝগড়াঝাটি সবার মধ্যেই হয়, রাগ অভিমান সবার মধ্যেই হয়, কিন্তু এই যে তিন বোনের যে আত্মার সম্পর্ক, এটা কিন্তু কোনো দিনই ফেলে দেওয়ার নয়। সব সময় আমরা চেষ্টা করি একসাথে থাকার, একসাথে আনন্দ করার, মজা করার, আর সব কিছু ভাগ করে নেওয়ার। যাই হোক, আমাদের এই ছোট্ট আনন্দের সুন্দর মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এই দিনটা তো সবার জন্যই ভীষণ স্পেশাল, প্রত্যেক বাড়িতেই সবার মতো করে সুন্দর করে সবাই চেষ্টা করে যে সবার থেকে আলাদা করে নতুন করে ভালো করে এনজয় করার জন্য যে মানে ওই সময়গুলো, মুহূর্তগুলোকে। তা আমরাও তাই করলাম, তাই আমরাই সেটুকু আপনার সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং ভালো লাগলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। এবং নতুন দেখে থাকলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন, আগের 2 বছর হয়নি, তাই এই বছরটা আমরা মোটামুটি সেই 2 বছরের কিছুটা হলেও অংশ আমরা উপভোগ করতে পেরে ভীষণভাবে আপ্লুত, তাই আপনার সাথেও শেয়ার করলাম। তো যাক, আজ এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।